Nifty অ্যানালিসিসের এই ভিডিওতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। কাল হচ্ছে নিফটির এক্সপায়ারি, মঙ্গলবার এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ। আমরা দেখব নিফটিতে আজকে কেমনভাবে ট্রেড করা যেতে পারতো এবং কালকে কেমন ধরনের করা যেতে পারে। এখানে বলে রাখি, আমি কোনো সেবি রেজিস্টার্ড লোক নই এবং আমার নিজস্ব মতামত, কোনো রকম বাইসেল আমি সুপারিশ আপনাদেরকে দিচ্ছি না। আমি হয়তো আমার ইন্ডিকেটর ব্যবহার করতে পারি এবং সেক্ষেত্রে তার অনুযায়ী আপনারা কোনো বাই এবং সেল নেবেন না, আপনারা নিজেদের অ্যানালিসিস করবেন এবং বিচার বিবেচনা করবেন। যদিও আমি কোনো বাই সেল নিয়ে কথা আপনাদেরকে বলি না। তো যাই হোক, আজকে যদি মার্কেটে দেখেন তাহলে মার্কেটে বেশ ভালো রকমই বুলিশ ছিল, একদম নামার প্রচেষ্টা করেনি, কয়েকটা কয়েকটা দিকে শেষের দিকটা একটু নিচু হয়েছে এবং আমরা বিরাশি পয়েন্ট কি করেছি না গেন করেছি কালকের চাইতে, এবং পাঁচশো লেভেলটা অন্ততপক্ষে জয় করেছি, অর্থাৎ পঁচিশ হাজার পাঁচশো লেভেলটাকে জয় করেছি। ছশোর উপরে ওঠার চেষ্টা করেছিলাম, উঠেও ছিলাম, ভালোই গেছিলাম, কিন্তু সেখান থেকে আমাদের মার্কেট কি হয়েছে, মার্কেট পড়েছে। এবং সারাদিনে আমাদের মতো আজকে প্রায় দেড়শো পয়েন্টের একটা র্যালি হয় বা উপর নিচে দেড়শো পয়েন্টের একটা মুভমেন্ট হয়। আমাদের ইন্টারডের জন্য কিন্তু ভালো রকম সুযোগ সুবিধা ছিল। তো চলুন এক এক করে আমরা দেখি। প্রথমেই আমরা যেটা দেখব সেটা হচ্ছে মান্থলি স্কিমে। তো মান্থলিতে দেখব যে মান্থলিতে নিচে যে জায়গাটা ছিল সেখান থেকে সাপোর্ট নিয়ে উপরে ওঠার চেষ্টা করছে। এই দিকে তাকিয়ে দেখুন আপনারা, এখানে আগেও আমরা দেখেছি এখান থেকে সাপোর্ট নিয়ে উপরের দিকে ওঠার চেষ্টা করছে, উপরে রেজিস্ট্যান্স রয়েছে আর নিচে এখানে সাপোর্ট দেওয়ার চেষ্টা করেছে। আগেই আপনাদেরকে আমি বলেছি যতক্ষণ পর্যন্ত না এই লেভেলটাকে ভাঙছে ততক্ষণ পর্যন্ত আমাদের ভয়ের কিছু নেই। মার্কেটকে যদি নিচে যেতেও হয় একে কিন্তু ভেঙে যেতে হবে, তখনই আমাদের কিন্তু সতর্ক হওয়া উচিত। আর উপরে যেতে গেলে এই একটা হিউজ রেজিস্ট্যান্স আছে, সেটাকে তার আগে এই সূক্ষ্ম রেজিস্ট্যান্সটাকে পেরিয়ে তারপর কিন্তু যেতে হবে, যেটা এখনো পর্যন্ত দেরি আছে বা ধাক্কা খাচ্ছে। বেশ, যাই হোক, এরপর আমরা যেটা দেখব সেটা হচ্ছে উইকলি। উইকলিতে আমরা যদি দেখি তাহলে দেখুন যে আজকেই কিন্তু প্রথম দিন উইকের সোমবার দিন, এবং সেখানে কোন জায়গাতে মার্কেটটা খুলেছিল, আগের দিনে যেখানে ক্লোজ হয়েছিল আগের সপ্তাহে তার একটুখানি উপরে খুলেছে এবং উপরে খুলে সে কিন্তু উপরের দিকে যাওয়ার চেষ্টা করেছে। স্বাভাবিকভাবেই প্রথম দিনে যে জায়গাতে ধাক্কা খাবে, এই দেখুন উপরের রেঞ্জ, এই দেখুন এখানে কিন্তু ধাক্কা খাবারই কথা এবং সেই জায়গাতে কিন্তু ধাক্কা খেয়েছে। যদি আপনারা এই ক্যান্ডেলটাকে দেখেন তাহলে এই ক্যান্ডেলের আশেপাশে দেখুন আমি নিয়ে চললাম, এই ক্যান্ডেলের আশেপাশে সে কি করেছে না ধাক্কা খেয়েছে। এবং আপনারা যদি আরও নিখুঁতভাবে দেখতে চান যে সত্যিকারেরই আমরা দেখব যে সেই জায়গা কিনা, তাহলে আমি আপনাদেরকে একটা দাগ দিয়ে দেখানোর চেষ্টা করছি, এর মাথাতে দাগ দিচ্ছি তাহলে, এবং বাঁ দিকে আমি আপনার নিয়ে যাচ্ছি, ভালো করে দেখুন কত ডট টু ডট দেখতে পাচ্ছেন, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন কি অ্যাকুরেট, সেই জায়গাটাতেই ধাক্কা খেয়েছে মার্কেট এবং সেখান থেকে এসেছে।
এই যে রেঞ্জটা আছে, প্রথম দিন যখন এখানে গিয়েছিল প্রথমবারের জন্য ক্যান্ডেল, এইটুকুতে কিন্তু সেলাররা বসে আছেন। তার পরের দিনে গ্যাপ আপ ওপেন হয়েছে ঠিকই, কিন্তু এখান থেকে সেলারদের রাজত্ব শুরু হয়েছে এবং মার্কেটকে নামিয়ে নিয়ে গেছে। তাহলে আপনারা অনায়াসে বলতে পারেন যে এই অংশটা কিসের অংশ? এই অংশটা সেলারদের রিজিয়ন। তাহলে নিচের দিক থেকে মার্কেট যখন এই অঞ্চলে যাবে তখন স্বাভাবিকভাবেই তারা একটু চেষ্টা করবে মার্কেটকে নিচে নামানোর, এবং সেই চেষ্টাটাই কিন্তু আমরা আজকের দিনে দেখতে পেলাম। দেখুন এক্স্যাক্টলি সে ডট টু ডট সেখান পর্যন্ত গেছে এবং ওখান থেকে ধাক্কা খেয়ে গেছে। যদি এটাকে ক্লোজ করে দিত তাহলে আমরা মোটামুটি মনে মনে ভাবতে পারতাম যে আজকে দেখতে পেলাম যে আজকে এখানকার সেলারদেরকে পরাজিত করেছে এবং তারপর ক্লোজ করেছে। যদিও মনে রাখা দরকার এটি কেবলমাত্র আজকের ডেটা, কিন্তু এই যে যে মানে চার্টটা আমরা অ্যানালিসিস করছি সেটা কিন্তু উইকলি চার্ট, যতক্ষণ পর্যন্ত না কমপ্লিট হবে আমরা কোনো কথা বলতে পারবো না, কিন্তু এটা বোঝানোর জন্যই আমি আপনাদেরকে জানালাম। যদি আমরা ডেলি ক্যান্ডেলে যাই, ডেলি ক্যান্ডেলে যাই তাহলে দেখুন আপনাদের কাছে তো আমার এই আঁকাই রয়েছে একটা মোটামুটি লেভেল, আমরা দেখেছি যেখান থেকে সাপোর্ট নিয়ে মার্কেট গেছে, ধাক্কা খেয়ে নিচে এসেছে, এখানে সে সাপোর্ট নিয়েছে, তারপরেও নিচে এসে এখান থেকে সাপোর্ট নিয়েছে। আজকে দেখুন খুলেছে যেখানে ক্লোজ হয়েছে তার উপরে, উপরে খোলার পর সে চেষ্টা করেছিল উপরের দিকে যাবার, এবং এই ক্যান্ডেলটা কি ক্যান্ডেল আপনারা কেউ বলতে পারবেন? এটা হচ্ছে open equal to low candle, অর্থাৎ নিচের দিক থেকে সম্পূর্ণ বায়ার্সরা মার্কেটটাকে তুলে নিয়ে গেছে। যদিও উপর থেকে প্রেশার যে পায়নি তা নয়, পেয়েছে, উপর থেকে প্রেশার পেয়েছে। লকডাউন উঠে যাওয়ার চেষ্টা হচ্ছে আমেরিকাতে, একটা চারি চতুর্দিকে মনে হচ্ছে যেন মার্কেট ভালো হতে পারে বলে কিন্তু মার্কেট একটা উঠিয়ে নিয়েছে, কিন্তু উপর থেকে কিন্তু একটা প্রেশার কিন্তু রয়েছে। আমরা যদি এটাকে বন্ধ করি, অর্থাৎ এই যে লেভেলগুলোকে বন্ধ করি, তাহলে আপনারা দেখবেন যে এক্স্যাক্টলি এই অঞ্চলে সে দাঁড়ালো কিনা। আমি একটা ইন্ডিকেটর, সেটা আনরাইভেলড ইন্ডিকেটর আমি ড্র করলাম, এবং আনরাইভেলড ইন্ডিকেটরটা যদি ড্র করি তাহলে দেখবেন এই অংশটা ছিল আমাদের আনরাইভেলড বাই অ্যাবাভ, এই অংশটা কি ছিল না আমাদের এর উপরে বাই। তো এর উপরে বাইং হওয়ার পর এটা তিন চার নাম্বার টার্গেট, পাঁচ নাম্বার টার্গেট, এবং আমি যদি একটুখানি উপরের দিকে তুলি তাহলে দেখব ছ নাম্বার টার্গেট। যারা এই চ্যানেলের পুরনো তারা জানেন যে ছয় এবং সাত হচ্ছে রিভার্সাল জোন, সেই রিভার্সাল জোন থেকে মার্কেট কিন্তু নেমে এসেছে এবং তার নিচে ক্লোজ করেছে, প্রায় কাছাকাছি অংশ থেকে সে কিন্তু মোটামুটিভাবে সাপোর্ট নিয়ে উঠেছে। আমরা খুব খুশি হতাম যদি আজকের দিনে এইটার উপরে সে কি করতো, ক্লোজ করতো। দেখুন একটা ব্রেকডাউন হয়েছে, মার্কেট নিচে এসেছে, স্বাভাবিকভাবে একটা উপর দিকে র্যালি হচ্ছে, সেই র্যালিটা এই পর্যন্ত হতে পারে। ক্লাউডটা ধীরে ধীরে ব্ল্যাক হয়ে আসছে, এখানে ধাক্কা খেয়ে সে নিচে নামতে পারে, হতে পারে এই লেভেলটাকে কিন্তু সে পেরেনি, এই যে দুটো জোন, এই জোনের উপরে কিন্তু ক্লোজ করতে পারেনি। যদি এই জোনের উপরে ক্লোজ করতো, খানিকটা হলেও ক্লোজ করেছে, এই ক্লাউডের উপরে, কিন্তু জোনটার উপরে যদি ক্লোজ করে দিত আরও ভালো হতো। এবং কালকে যদি দেখেন যে এরকম জায়গাতে খুলছে, এখান থেকে সাপোর্ট নিচ্ছে, তাহলে হয়তো এটা সাপোর্ট হিসেবে কাজ হতে পারে। মনে রাখবেন, আমি শব্দটা ব্যবহার করলাম হয়তো, আমি বলিনি আপনাদেরকে যেখান থেকেই হবে। তো যাই হোক, এই হচ্ছে লেভেল এবং এই হচ্ছে জোন। এই আনরাইভাল ইন্ডিকেটর অনুযায়ী আমি এটাকে বন্ধ করে দিচ্ছি এবং আমাদের পুরনো যে লেভেল সেই লেভেলটা কিন্তু চালু করলাম। এইটা হচ্ছে ডেলি ক্যান্ডেল এবং আপনারা আগেও আপনাদেরকে আমি বলেছি যে এটা অত্যন্ত একটা ভালো সাপোর্ট, যেখান থেকে সাপোর্ট নিয়েছে। মার্কেট যদি নিচেও নামে এখানে সাপোর্ট নেওয়ার চেষ্টা করতে পারে, এটা একটা ভালো সাপোর্ট। আর অবশ্যই এই রেজিস্ট্যান্সের উপরে ক্লোজ করেছে, আমরা আশা করব যে মার্কেট উঠুক, কিন্তু মার্কেট উঠবে কি না উঠবে সেটা মার্কেটের উপর নির্ভর করবে। আপনারা আমরা খালি লেভেল এর উপরে ভরসা রাখবো। দেখুন, এইভাবে এক ঘন্টা টাইম ফ্রেমে আপনাদেরকে বলেছিলাম যে এইভাবে আপনারা একটা কি করতে পারেন, একটা চ্যানেল আঁকতে পারেন। সেই চ্যানেলের নিচের দিক থেকে যখন ব্রেক করে উপরে গেল তখন আপনার উপর দিকে ভাবনা চিন্তা করতে পারেন যেটা আজকের দিনে ঘটে গেল। সাত তারিখে যে জার্নিটা শুরু হয়েছিল সেই জার্নিটার আজকে কি হলো না, আজকে সমাপ্তি ঘটলো আপনারা বলতে পারেন। সমাপ্তি আমি বলবো না, বলবো যে এই লেভেলের উপরে উঠে ক্লোজ হয়েছিল আগের দিনে। দেখুন সাত তারিখে একটা নিচে, তারপর টানা উঠে এরপরে ক্লোজ হয়েছিল। সেই ক্লোজটা যখন হয়েছিল তখন আমাদের নেক্সট লেভেলের টার্গেট অনুযায়ী নেক্সট লেভেল পরিপূর্ণ হয়েছে। এখানে একটা বেস তৈরি করেছিল মার্কেট উপরের দিকে যাওয়ার, কিন্তু উপরের দিকে যেতে পারেনি, নিচের দিকে এসেছে। তাকে যদি দেখেন তাহলে এখানে বড় সেলার আছেন এবং এখানে অনেক কষ্ট করে বায়াসটা লেভেলটাকে তুলে রেখেছিল। তাহলে যারা এটাকে ভেঙেছিলেন, যে শক্তিশালী সেলাররা মার্কেটটাকে ভেঙেছিল এবং রিটেস্ট করার পরে নিচে এসেছিল, তারা কিন্তু সহজে এই দুর্গটাকে ছাড়ল না। এখন যতক্ষণ পর্যন্ত না এই দুর্গটার উপরে ক্রস করে যাবে ততক্ষণ পর্যন্ত আমরা বুলিশ হতে পারবো না, ততক্ষণ পর্যন্ত সাতশো কুড়ি সাড়ে সাতশোর কথা কিন্তু আমরা কি করতে পারবো না, ভাবতে পারবো না। আপাতত মার্কেটে একটা ব্রেকডাউন দেওয়ার পর একটা রিটেস্টের মতো করেছে, দেখা যাক। এটা এক ঘন্টার, এটা পনেরো মিনিটের, সুতরাং এটাকে দিয়ে আমরা বিচার করব না। এই অংশটা একটা ভালো সাপোর্ট জোন হতে চলেছে। এটা আপাতত রেজিস্ট্যান্স, কালকে কোথায় মার্কেট খুলছে তার উপরে আমরা নির্ভর করব। আমরা যদি এখানেও এটাকে বন্ধ করি এবং আমার ইন্ডিকেটার আনরাইভালড ব্যবহার করি তাহলে দেখতে পাবেন যে অনেক আগে মার্কেটে কি হয়েছিল, একটা সেল সিগন্যাল এক ঘন্টায় জেনারেট হয়েছিল এই ইন্ডিকেটার অনুযায়ী। আমরা দেখতে পাচ্ছেন আনরাইভালড সেল বিলো এর পরে এখান থেকে এক্স্যাক্টলি ডট টু ডট আমাদের লেভেল পরিপূর্ণ করেছে। সেখান থেকে নেক্সট লেভেল, সেখান থেকে নেক্সট লেভেল আমরা দেখতে চাই তিন চার নাম্বার টার্গেট পাঁচ, এবং তাকিয়ে দেখুন একটুক্ষণ আগে আপনাদেরকে বললাম যে ছয় সাত লেভেল হচ্ছে, যারা জানেন না রিভার্সাল জোন, দেখুন এখান থেকে ওই ছয় সাত লেভেল, সেখান থেকে কিন্তু মার্কেট কি করেছে, মার্কেট ঘুরেছে। মার্কেট ঘুরে কেন এখানটায় ধাক্কা খাচ্ছে, কারণ আনরাইভেল মাস সেল লেভেল এখানে একটা লেভেল রয়েছে, এটাকে না পেরোলে সে নেক্সট লেভেল যাবে না। যদি এখন নিচের দিকে এই অংশটাতে সাপোর্ট নেয় এক ঘন্টা টাইম ফ্রেমে তাহলে উপর দিকে যেতে পারে, আর যদি ভেঙে পড়ে যায় তাহলে সেক্ষেত্রে আলাদা কথা।
তো যাই হোক, আপনারা দেখতে পেলেন, আমরা বন্ধ করে দিচ্ছি। আমাদের যে লেভেল আছে সেটাকে চালু করে দিলাম। এই লেভেল অনুযায়ী আপনারা কাজ করুন বা ভাবনা চিন্তা করুন। এবারে চলুন পনেরো মিনিট টাইম ফ্রেমে যারা ইন্ট্রাডে ট্রেড করবেন তাদের জন্য। তো ইন্ট্রাডে ট্রেড করার জন্য আপনি একটু মন দিয়ে দেখুন তো আজকের দিনে কি হয়েছিল। আজকে দশ তারিখে প্রথমে কি হয়েছে, মার্কেট একদম টানা উপরে চলে এসেছে। এখানে একটি লেভেল আছে পনেরো মিনিটে, সেটি ধাক্কা খেয়ে নিচে নেমেছে। সেটিকে যখন ব্রেক করে আপনি দেখতে পাচ্ছেন, সরি এটা ঘটনাটা ঘটেছিল, এটা হচ্ছে ফার্স্ট ক্যান্ডেল, এটা উপরে ওঠার চেষ্টা করেছে, নিচে এসেছে, উঠেছে, নিচেছে। এখানে কিন্তু সেলাররা চেষ্টা করেছিল মার্কেটটাকে নামিয়ে দেওয়ার, কারণ এখান থেকে যে সেলাররা ছিল তারা কিন্তু মার্কেটকে নামিয়েছে। সুতরাং এইখানে যে সেলাররা থাকবে তারা চেষ্টা করবে মার্কেটকে নামানোর, কিন্তু বায়াসরা মার্কেটকে নামানোর তো কোনো ব্যাপার নেই। আস্তে আস্তে ধীরে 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 মার্কেটকে তুলেছে, শেষ পর্যন্ত মার্কেট একটুখানি ডাউন হয়েছে বটে, কিন্তু এই লেভেলটা যতক্ষণ না ব্রেক করে নিচে নামছে ততক্ষণ পর্যন্ত আমরা মার্কেট বিয়ারিশ এ কথাটা আমরা বলতে পারবো না, বা বিয়ারিশ হতে পারে এটা বলতে পারবো না। যদি আমরা দেখতে চাই যে এই রকম রেঞ্জ থেকে সে মার্কেট ঘুরলো কেন, তাহলে পরে আমি আঁকাটা বন্ধ করছি এবং আরেকটি ইন্ডিকেটর, সেটা হচ্ছে সুরঞ্জন মার্কেট লেভেলস। পনেরো মিনিটে তাকিয়ে দেখুন, এইটা হচ্ছে আমাদের ইন্ট্রাডে লেভেলের জন্য, এবং যতবার দেখুন এই লেভেলে এসেছে ততবার কি করেছে, ধাক্কা খেয়েছে। অর্থাৎ একটি লেভেল থেকে এর উপরে দেখুন গ্রিন, এর উপরে কিন্তু আপনি মনোভাব রাখবেন গ্রিন, ডিপে যতবার আসছে তিনি আপনি বাই করছেন বাই করছেন, ততবার দেখুন লেভেলগুলোকে মেনটেন করছে। তাকে দেখুন লেভেল মেনটেন করছে একটি লেভেল থেকে আরেকটি লেভেল। যারা পুরনো তারা জানেন যে এটা প্রবাবল রিভার্সাল জোন। তো রিভার্সাল জোন থেকে দেখুন মার্কেট কিন্তু চেষ্টা করেছে, আমাকে টার্গেট দিয়েছে, আবার চেষ্টা করেছে, মার্কেট কিন্তু এর নিচে নামিয়েছে। আজকের জন্য এটাকে পেরিয়ে ক্লোজ করতে পারেনি। কাল গ্যাপ আপ হবে না গ্যাপ ডাউন হবে এই ইন্ডিকেটার ভুলবে না। আজকের দিনের ট্রেডিংয়ের জন্য এই ইন্ডিকেটারটি আমরা ব্যবহার করে থাকি এবং দেখতেই পাচ্ছেন এটা কিন্তু কাজ দিয়েছে। তো যাই হোক, আপনাদের এই লেভেল অনুযায়ী আপনারা কাজ করতে পারেন বা ভাবনা চিন্তা করতে পারেন। এখন এখানে কি করণীয় হতে পারে? করণীয় হতে পারে দেখুন আপনার কাছে এই লেভেল দুটো রয়েছে, এই দুটোকে নিয়ে আপনি টানতে পারতেন, এবং যদি মন দিয়ে দেখেন একটা সিম্পল প্রাইস অ্যাকশন, মার্কেট যখন একে ভাঙলো দেখুন রিটেস্ট করলো এবং মার্কেট নিচের দিকে এলো, পরিষ্কার আপনি ক্লিয়ার একটা ধারণা পেতে পারেন। আপনি এইভাবে একটা চ্যানেলকে ড্র করে রাখুন। আপনি যদি দেখেন যে মার্কেট এরকম জায়গাতে আছে, এটা ধাক্কা খেয়ে নিচে নামছে, নিচের জন্য ভাবনা চিন্তা করতে পারেন। আর যদি দেখেন যে চ্যানেলের ভিতরে ঢুকে গেল, তাহলে চ্যানেল অনুযায়ী করতে পারেন। যদি উপর দিকে যায় তাহলে এটা রেজিস্ট্যান্সের কাজ করতে পারে, অর্থাৎ সাপোর্ট রেজিস্ট্যান্স এবং তার সঙ্গে সঙ্গে লেভেল অনুযায়ী আপনারা ভাবনা চিন্তা করতে পারেন।
পাঁচ মিনিট টাইম ফ্রেমে যদি আপনারা যান তাহলে পাঁচ মিনিট টাইম ফ্রেমে দশ তারিখে কি দেখালো আপনারা দেখুন। পাঁচ মিনিটে প্রথমেই উপর দিকে নিয়ে নিচের দিকে এসেছে, তারপরে এটাকে আপনারা মনেই করতে পারেন একটা ডব্লু প্যাটার্নের মতো। সেই ডব্লু প্যাটার্ন এখানে বেশ কিছুক্ষণ সময় চেষ্টা করেছে, কিন্তু সবসময় হাইগুলো এই লোগুলো কোন দিকে না হায়ার লো। তাহলে হায়ার লো যখন তৈরি করছে মার্কেট কিন্তু ততবারই ধীরে ধীরে আসছে। এটাকে ভাঙলো, সরি আমার দাগটা ভেঙে গেল, এটাকে ভাঙলো ঠিকই, এটাকে ভেঙে সে আবার চেষ্টা করলো, ধীরে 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 নামলো, চেষ্টা করলো, নেমে গেল। তো একটা লেভেল থেকে আর একটা লেভেলের কথা যদি আপনারা বিবেচনা করেন তাহলে দেখতে পাচ্ছেন সে চেষ্টা করেছে। এবং এই ক্যান্ডেলটা আপনারা নিশ্চয়ই জানেন, ইনভার্স হেড অ্যান্ড শোল্ডার আপনারা বলতে পারি, এই হেড অ্যান্ড শোল্ডার বলতে পারেন, যেটাকে ব্রেক করেছে এবং নিচে সে টার্গেট দিয়েছে। তো যাই হোক, আমরা দেখব আগামী দিনে কেমন হতে পারে। তো ছোট করি তাহলে একটা আইডিয়া আপনারা পেতে পারেন। দেখুন ট্রিপল টপ ওপরে তৈরি হয়েছিল, প্রথমে ডবল টপের পরে মার্কেট নেমেছিল, ট্রিপল টপের পর এখন কোন জায়গাতে এটা দেখেই আপনারা বুঝতে পারছেন। এখানে একটা ডব্লু প্যাটার্ন তৈরি করেছিল যেটা ভেঙে টার্গেট দিয়েছে, এখানে একটা এম প্যাটার্নের নিচে নেমেছিল, আবার হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন করে নিচে নেমেছে। এখন এই যে এরিয়াটা, এই এরিয়াটা কিন্তু একটা সাপোর্ট জোন হতে পারে। যদি গ্যাপ ডাউন না খোলে তাহলে যদি লাইভ মার্কেটে পান তাহলে এখানে কিন্তু একটা সাপোর্ট নেওয়ার চেষ্টা কিন্তু মার্কেট করবে এবং মার্কেট চেষ্টা করে। যদি সাপোর্টটা ভেঙে যায় তাহলে নেক্সট সাপোর্ট এটা, নেক্সট সাপোর্ট এটা, এইভাবে আপনারা চলবেন। তো যাই হোক, আজকের আলোচনা এই পর্যন্তই। আচ্ছা, এরপর হচ্ছে আপনাদের কি বলবো, একটু ওপেন ইন্টারেস্ট দেখে নিন। আজকে মার্কেট কোন জায়গাতে খুলেছে, ছশোতে ধাক্কা খেয়েছে। কেন খেয়েছে? ছশো ডেটাটা একটু দেখুন। পঁচিশ হাজার ছশোতে যদি লাগাই তাহলে দেখুন কল অপশনের ওয়াই লটস রয়েছে চোদ্দো হাজার সরি এক লক্ষ ছেচল্লিশ হাজার নশো সাতষট্টিটি। অর্থাৎ কল ওয়াই বিক্রি করেছে, কলকে বিক্রি করেছে এতজন, তারা কলকে বিক্রি করেছে, তারা কি ওপরে মার্কেটকে নিয়ে যেতে দেবে? মার্কেটকে নিয়ে যেতে দেবে না। তাহলে ছশোর নিচে কিন্তু সেই জন্যই মার্কেটকে রেখেছে। এবং আমরা যদি নিচের দিকে আসেন, সাপোর্ট জোন কোনটা দেখুন পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশের নিচেও কিন্তু মার্কেটকে ভালো করে তাকিয়ে দেখুন পুট বিচেছে এক লক্ষ বারো হাজার উনত্রিশ হাজার। সুতরাং এটি হচ্ছে একটা সাপোর্ট জোন। প্রচুর পুট বিক্রি করেছে, এর নিচে নেমে গেলে তো লস হয়ে যাবে, সুতরাং মার্কেটকে এর নিচেও নামতে দেবে না। এর উপরে এই দুটোর মধ্যেই কিন্তু মার্কেটকে আজকের দিনের সাপেক্ষে রেখেছে। এবং যারা কল বিক্রি করেছিলেন তারা দেখুন চেঞ্জ করেছে, কল ওয়াই চেঞ্জ, অর্থাৎ বাহান্ন হাজার প্রায় লট কি করেছে না তারা উইথড্র করে নিয়েছে, চেঞ্জ করে নিয়েছে, সরে গিয়েছে, ভয়ে সরে গিয়েছে, কারণ তাদের লোকসান হচ্ছে। তো যাই হোক, এই হচ্ছে আজকের আলোচনা। আশা করি আপনাদের ভালো লাগলো। নমস্কার, ধন্যবাদ।